গুড মর্নিং, নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। একেবারে গরম চায়ের সাথেই ভিডিওটা আজকে শুরু করলাম। সকালবেলায় কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা এই শীতের মধ্যে। মানে যতক্ষণ চাটা না খাওয়া হয় ততক্ষণ মনে হয় যেন কি একটা যেন বাদ রয়ে গেছে এখনও।
Swamp forests are found along the Andaman and Nicobar Islands and the delta areas of the Ganga and Brahmaputra rivers. They are also known as mangrove forests. They consist.
Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো শুক্রবার। তো আজকে এখন আমি যাচ্ছি মানে ভাত বসাবো। আর আজকে যেহেতু শুক্রবার, তার জন্য আর কি ভেবে রেখেছিলাম যে আজকে উনুনটা উদ্বোধন করব, উনুনটা মানে উনুনে রান্না। তো আজকে রান্নাটা পুরো উনুনেই করব। এখন গিয়ে আগে ভাতটা বসাই, মানে সকালের খাবারটাও ওই ভাতটা হলে কটা সেদ্ধ ভাত সবাই খেয়ে নেব। আর সকালবেলায় চা বিস্কুট এই সমস্ত কিছু খাওয়া হয়েছে, অল্প কটা মুড়ি এই আর কি। ঘর দোর গোছানো গোছানো হয়ে গেছে, শুধু এখন ঘর মোছা বাকি আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম এখন থেকে, তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন আগে ছাদে যাব, ভাত বসাবো, আর কিভাবে কি রান্না করছি আজকের ব্লগটা খুব সুন্দর হবে, কারণ নতুন এই উনুনে রান্না ব্লগে শেয়ার করতে চলেছি। আর এই দেখো এতক্ষণ ওদেরকে পড়াচ্ছিলাম, তাই আমি ভিডিওটায় হাত দিইনি।
তো ওদের পড়াশোনা কমপ্লিট করিয়ে তারপরে ওপরে আসলাম। তো দেখো আমাদের ঠাকুর সব শীতের পোশাক পরে নিয়েছে, তো অনেক আগেই মা পরিয়ে দিয়েছিল। আর এখন এই যে হাঁড়িটা একটুখানি মাটির লেপ লাগিয়ে দিচ্ছি, যেহেতু কাঠের রান্না তো কালি তো হবেই। তো শখেই বলতে পারো একটু রান্না বান্না করবো এই শীতের মধ্যে, কষ্ট হলেও জানি কালির বাসন বা মাজতে একটু অসুবিধে হয়।
তো উনুনটা এদিকটা রাখলাম, কারণ পূর্ব দিক, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকে থাকবে উনুনের মুখটা, মানে পূর্ব দিকে মুখ করে রান্না করতে হয়, তো ওই জন্য উনুনটা এখানটা রাখলাম।
তো এখন এই প্রথম আর কি উনুনটা এখন ধরাবো। তো প্রণাম করে অগ্নিদেবকে প্রণাম করে ঠাকুরের নাম স্মরণ করে উনুনটা প্রথম আমি ধরাচ্ছি। তো আমাকে চৈতালি বলেছিলে, দিদি তুমি না উনুনে প্রথম ঠাকুরের জন্য পায়েস রান্না করো। তো তোমার এই কথাটা আমি যখন শুনেছি অলরেডি আমার মানে রান্নাটা হয়ে গেছিলো। এমনিতে যখন কোনো নতুন বাসন ধরো প্রথম রান্না করি, নতুন কোনো বাসন কিনে, তখন তো ঠাকুরের জন্য পায়েস রান্না করি, কিন্তু উনুনে যে প্রথমে পায়েস রান্না করব এটা আর মাথাতেই ছিল না, তাহলে আমি তাই করতাম। তো যাই হোক, প্রথমে ভাতটা করেছিলাম, তারপরে ঠাকুরের ভোগের রান্নাই করেছি, মানে তরকারি টরকারি যা রান্না করেছি আগে ঠাকুরকে দেওয়া হয়েছে, পরেই আর কি আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখন এই যে ভাতের জলটা নিয়ে নিলাম, আর ওই যে হাঁড়িতে যে লেপটা লাগিয়েছিলাম, মাটির লেপটা লাগিয়ে একটুখানি শুকিয়ে নিয়েছি, মানে উল্টিয়ে রেখে দিয়েছিলাম এখানে রোদের মধ্যে। তবে হ্যাঁ, আমি তো প্ল্যান করেছিলাম যে ওপরে সত্যি কথা যে একটা ছোট্ট রান্নাঘর মতো বানিয়ে নেবো এই জায়গাটা যেখানটা তোমরা দেখছো। তো এই জায়গাটা আমি আরও চেঞ্জ করে দেবো পরের দিনকে, আরও মানে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখন তো এদিকে গাছের টব মানে গাছগুলো রয়েছে, তুলসী গাছ আর টব, মাটিটা এগুলো সব রয়েছে আর কি। তো চলো এখন তো রান্নাবান্না করি। আর কথা আছে যেহেতু মা ওই মেজো বোনের বেবি হবে, তার জন্য ওখানে গিয়ে মাকে ধরো অনেক দিনই থাকতে হতে পারে, সেটা হয়তো 10-15 দিন কি এক মাস এরকমই হবে হয়তো। তো ওই সময় তো তখন এই ছাদে রান্না বান্না করা কাঠে আমি একা পারবোও না। তো মা বলছিল তুই একা হ্যান্ডেল করতেও পারবি না। তো এ কদিন যতদিন হয় করি, কারণ কাঠের রান্না তো আমি আসলে কোনোদিনও করিনি, জানি না। ওই যেটুকুনি যা হয়তো মাঝে মধ্যে মানে পিকনিক মতো হয়েছে, ওই মাই দেখিয়ে দিয়েছিল, তো সেই হিসেবেই আর কি করেছি। আর নতুন উনুন তো, নতুন উনুনে কী হয় বলো তো, ভিজে ভাব ছিল, মানে উনুনটা আমি এই রোদের দিকে এনে শুকোইনি। আমি বলেছিলাম মাকে যে রোদে এনে উনুনটা রেখে দিই, তো বানানো থেকে উনুনটা এই ছায়ার মধ্যে এই দিকটাতেই ছিল, তার জন্য কী হয়েছে উনুনটা না পুরো শুকোয়নি। আর প্রথমে ওর জন্য খুব ধোয়া হচ্ছিল, যেহেতু কাঁচা উনুন, তো ওই জন্যই প্রথমে ধোয়া হয়েছে, তারপরে কোনো অসুবিধা হয়নি। তো নিচ থেকে সব সবজি যা যা রান্না হবে সেগুলো সব নিয়ে এসেছি। আর এই শাকটা আমি মানে মানে রেডি করে রেখেছিলাম, অর্ধেকটা আগের দিন করেছি আর বাকি অর্ধেকটা আজকে রান্না করছি। মানে মানে শাকের পাতার ভাগটা তো আগের দিন করে ফেলেছি, আজকে ধরো যেগুলো ডাটা, মানে ডাটার দিকটাই বেশি, পাতাও আছে ডাটাও আছে, সব মিলিয়ে মিশিয়ে আর কি পালং শাক, শীষ পালং। তো তার মধ্যে বেগুন, কুমড়ো, তারপরে শিম, অল্প আলু, মানে সব কিছু দিয়ে একটা ওই শাক মতো হবে আর কি, ঘ্যাটের মতো আর কি। তো এটাও ভীষণ ভালো লাগে শীতকালে। আর বাকি তো রান্না কি করব সেটা তো তোমরা দেখতেই পাবে। ফুলকপি তরকারি করবো ইচ্ছে আছে মটরশুঁটি দিয়ে বেশ ভালো করে। আর এছাড়া ডাল তো রান্না হবেই।
তো এখন সবজি বানিয়ে নিচ্ছি। আর এই যে পালং শাক করবো সব রকম সবজি দিয়ে। পালং শাক মানে শীষ পালং, ডাঁটাগুলো রেখে দিয়েছি বেশিরভাগ। আর কালকে মানে শাকের দিকটা বেশিরভাগটা কালকে করে ফেলেছি, বাকি ডাঁটার দিকটা রেখে দিয়েছি, এটা আজকে করবো।
আর হ্যাঁ, আগের দিন আমাকে এক বন্ধু কমেন্ট করেছিলে যে হ্যাঁ ভালো সাজেশান দিয়েছো আমাকে, আমাকে বলেছো যে তুমি তোমার ব্লগে একটু বৈচিত্র্য আনো, মানে আগে ওই চ্যানেলের কথা বলছি, Jhumur Das Creations চ্যানেলে আর কি ভিডিওতে কমেন্ট করেছিলে।
তো বলেছিলে যে তোমার ভিডিওতে একটু বৈচিত্র্য আনো, বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে যাও, একটু ছাদে গাছ লাগাও, তারপরে সবজি গাছ এটা সেটা। তো আমি না আসলে তোমার কমেন্টটা পাওয়ার আগে কিন্তু আমি মানে প্ল্যান করেছিলাম এই মঙ্গলবারে আমি একদম ফাইনাল গাছ আনতেই যেতাম, সেটা ফুল গাছ আর কি, মানে সবজি গাছ না। তো যাই হোক, তোমার কমেন্টটাও পেলাম, বেশ মিলে গেল। কিন্তু আরও দুটো কথা যেটা তুমি বলেছো যে বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে যাওয়ার জন্য, তো দেখো আমাদের বাড়ির কাছাকাছি কোনো এরকম পার্ক নেই যে ওদেরকে নিয়ে যাব। যেটুকুনি যা আছে ধরো সেগুলো অনেকটা দূরে, অনেকটা দূরে, মানে আমি একা ওদেরকে নিয়ে যাব যে সেরকম পরিবেশ না। তো থাকলে আমি নিজেই অবশ্যই যেতাম, আমার নিজেরও খুব ভালো লাগতো।
আর এই যে ধোয়া হচ্ছে বলে এই যে মিষ্টু সানগ্লাস পরে এসছে, আমি দেখে যা হাসি বা দেখা একটু দেখা কি বুদ্ধি, ও দেখা না, সানগ্লাস পরে এসছে, বলছে খুব ধোয়া চোখে লাগছে। তো এই যে মশলাদানিটা ছাদেই থাকবে, মানে ছাদে বলতে কি উপরে রান্নার জন্য আলাদা করে আমি বানালাম, তো যাতে আমাকে বারবার নিচে যেতে না হয়, এটা ওপরেই থাকবে। মধ্যে এই যে মশলা করে নিয়ে এসেছি, এখানে সব রাখা আছে, সবজি টবজি বানিয়ে ধুয়ে টুয়ে রেখেছি।
আমি তোমার হেল্প করতে চাই, আমি
তো এই যে দেখো হাঁড়িটা কালি হতে চলেছে, তো মাটি দেওয়াই আছে, আশা করি মাছ দিয়ে অতটা কষ্ট হবে না। তো মা বলছিল এরকম করে আগুনটা ধরে রাখতে, যেগুলো কাঠ দেওয়ার পর একটু নিচ থেকে আলগা করে দিতে, তাহলে আগুনটা ভালো জ্বলবে, ধোয়াটা হবে না। কিছু কিছু ভুলের জন্য আজকে একটু ধোয়া হচ্ছিল আর কি। তো যাই হোক, এখন ভাতটা হয়ে গেছে, এখন ফ্যানটা ঝরিয়ে নেব। আর বলেছে সবজি গাছ লাগাতে, তো দেখো আমাদের এখানে যে হনুমানের উৎপাত না, তোমরা মানে যাদের ওখানে হনুমান নেই তোমরা বুঝবে না, মানে আমি সবজি গাছ লাগাতে দেরি, সবজি গাছ শুদ্ধ খেয়ে চলে যাবে, মানে এইরকম। মানে সবজি গাছ লাগানো তো ছাদে কোনো প্রশ্নই ওঠে না, বা যদিও বা লাগানো হয় সেরকম প্রোটেকশান নিতে হবে যাতে হনুমান না আসে, হয়তো কোনো নেট লাগিয়ে দেওয়া বা ছাদে মানে সবসময় একটা পাহারা দেওয়া, এরকম একটা ব্যাপার রাখতে হবে। তো সেটা আদৌ সম্ভব হবে কি না জানি না, কিন্তু ফুল গাছ আমি অবশ্যই লাগাবো, সেটা আমার প্ল্যান করাই ছিল যে আমি মঙ্গলবার এমনিতেও যেতাম, তো গাছ এনে আমি গাছে মানে ছাদে কিছু গাছ করব ইচ্ছে আছে। কারণ আমি যেহেতু ছাদে এখন একটু সংসার মতোই পেতে নিয়েছি বলতে পারো টুকটাক, সেজন্য আরও ভালো লাগবে কিছু গাছ থাকলে ছাদে। আর বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দ্বারা মানে চ্যানেল প্রমোট করা সেটা আমার দরকার নেই গো, কারণ তার অনেক নেগেটিভ মানে কি বলবো নেগেটিভ প্রভাব আছে যেটা আমি চাই না। আর একটা কথা তোমার আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে তুমি বলেছো কোনো রকম নেগেটিভ ওয়ার্ড, নেগেটিভ কোনো কথা ইউজ করতে না ব্লগে, এমনকি এডিট করার সময় পর্যন্ত সেগুলো করতে না কোনো এরকম শব্দ। আর তার সাথে মানে হাসি মুখে ব্লগ করতে বলেছো, মানে মনে কোনো নেগেটিভিটি রাখতে না। হয়তো আমি কোনো সময় আপসেট হয়ে হয়তো তোমাদের কিছু কথা বলে ফেলি, বা হয়তো মুখে চোখে সেটা ফুটে ওঠে। তো একদম ঠিক বলেছো, তোমার এই কথাগুলোতে আমি একদম অ্যাপ্রিসিয়েট করি। শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাটাই আমি এগ্রি করতে পারলাম না, কারণ এই জায়গাটা আমার একটু অমত আছে। বাকি তুমি যা যা বলেছো সব ভালোই বলেছো।
তো এখানে দেখো আমি শাক বসিয়ে দিয়েছি, মানে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে পালং শাকটা সব সবজি শুদ্ধ একসাথেই দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। কাঁচা লঙ্কা ওই ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে রাখলাম। শাকটা যখন রেডি হয়ে গেছিলো নাড়াচাড়া করে চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি, মানে সবজি মতো বানিয়েছি আর কি। তারপরে এখানে এখন বানিয়ে নিচ্ছি ফুলকপি আলুর তরকারি। যেরকম মশলা দিই সেরকম মশলা দিয়ে কষিয়ে একটু মটরশুঁটি আর টমেটো দিলাম। এখন একটুখানি টমেটো অল্প অল্প মানে ফালি করে দিয়েছি, আর বাকি একটা টমেটো ছোটো টমেটো পেস্ট করে দিয়েছি। তো বেশ ভালো পরিপাটি করেই তরকারিটা আজকে করলাম। তো এখন আর আমি বেশি আঁচ দেবো না, মানে জালটা আর বেশি কাঠ টাটগুলো দেবো না, কারণ অল্প আঁচে তরকারিটা সেদ্ধ হবে, নাহলে তো দাউ দাউ করে জ্বলবে, কাঠও শুধু শুধু ক্ষয় হবে। তো এখনই ঢাকা দিয়ে নিচে যাব, নিচের কাজটা সেরে নেব।
তো এই ঘরটা মুছে নিয়েছি, ফ্যানটা এখন বন্ধ করে দিই। বাবা, ফ্যানের হাওয়াটা অদ্ভুত লাগে এই ঠান্ডার মধ্যে। তো দেখো ধোয়া লেগেছে নাকি আমার ফোনটা এখন ধোয়াশা ধোয়াশা লাগছে কেন, দেখতে হবে কি হয়েছে। তো এখন শুধু এই ঘর দুটো আর এই বারান্দাটা, সরি রান্নাঘরটা মুছলেই হয়ে যাবে। স্ট্যান্ড নিয়ে চলে এসেছি, সব আর শেয়ার করতে পারছি না কারণ অলরেডি আজকে অনেকটা লেট হয়ে গেছে, সেজন্য এই ঘরগুলো গোছানোই আছে। এই পড়াশোনা করে বইগুলো এনে এখানে রেখেছে, ছাদে বসেও কিছুক্ষণ পড়েছে, তার আগে সকালে তো আমার সাথে আমি পড়িয়ে দিয়েছি কিছুক্ষণ।
তো এখন এই যে নিচে এসেছি, নিচে এসে আমি তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে নিলাম। ঘর মোছা বাকি ছিল, আর বাকি তো ধরো রান্নাঘরে তো আজকে কোনো কাজ নেই, রান্নাবান্না সব তো ওপরে হয়েছে। রান্নাঘর তো এমনিতে তো পরিষ্কার, শুধু ফ্লোরটা মুছে নিলে হয়ে যাবে। তো মোছা হয়ে গেলে তারপরে আমি একেবারে স্নান করে ঠাকুরের কাজটুকুনি সেরে আবার চলে যাব ওপরে। ওপরে গিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর মাও একসাথে সবাই মিলে বসে আর কি রোদে খাওয়া দাওয়া করব। তো বেশ ভালোই লাগলো, শীতকালে এরকম দিন কাটাতে বেশ ভালোই লাগে। আর নিচে তো ঠান্ডা, নিচে কোনো রোদের তো নাম বংশ নেই, ভালো লাগে না, স্যাঁতস্যাঁতে ঠান্ডা ঠান্ডা লাগে আর কি।
ঘরটাও মোছা হয়ে গেল, দেখো কমপ্লিট, এই ঘরটা গোছানো কমপ্লিট। এবারে এই ঘরটা করলেই ব্যাস।
তো দেখে নাও ফুলকপির তরকারির ফাইনাল লুকটা। আর এই যে এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। তো এটা আমি আগের দিন তার আগের দিন বানিয়েছিলাম, তো বেশি করে বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো আজকে নিয়ে এটা আজকের দিনেই শেষ হয়ে যাবে আর কি। এত ভালো হয়েছিল চাটনিটা, মানে আচারের মতো বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন এই যে সবাই মিলে খেতে বসে গেছি, আজকে ওরা হাত দিয়ে খাচ্ছে, আমি আর খাইয়ে দিচ্ছি না। তো বেশ ভালো লাগছিল, টেস্টই যেন আলাদা, কাঠের রান্নার একটা স্বাদ আলাদা হয়।
তো ভালো লাগলো আজকের দিনটা, বেশ ভালোই কাটলো। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্য করে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, রাধে রাধে।